জন্ম মরণ কইরা রে বন্ধ, তাহার স্বভাব নিবি। সাধু বলছেন, আইরে বগুসিড়িয়া হনুমানে দেখায় রামের ছবি, ওরে দেখায় রামের ছবি, হায় হায় বুক ছিড়িয়া হনুমানে দেখায় রামের ছবি। মাতাল রাজাকে কয় সাধন বলে, রাজাকে কয় সাধন বলে, নিজের ছবি নিজে দেখবি প্রেমী স্কুলে যাবি, যদি প্রেমী স্কুলে যাবি। ওগো শিক্ষা গুরু প্রধান মাস্টার বর্তমানে করলো দাবি প্রেমী স্কুলে যাবি, যদি প্রেমী স্কুলে যাবি। প্রেমী আসতে বাজান, প্রেমের একটা স্কুল যেখানে খাতা নাই কলম নাই, বাজান গান বোঝা যায়। তা আমার সোনারা দাদারা, গানের ছন্দে কথায় ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। এক দেশের গালি আর এক দেশের হইল বুলি। তারপরে আপনারা মোবাইলটা টোকা দিয়ে দেখবেন যে কত শত যন্ত্রপাতি দিয়ে একটা শিল্পী গান করতেছে, আর আমরা ক্ষুদ্র আজকে দেখেন এইটুক যন্ত্র দিয়ে কোনো একটা শিল্পী এইভাবে কোনো গান করা যায় বাবা, করা যাব? তে এমন হয়েছে আমাদের যে কোনো কোনো সময় দেখা যায় যে গোস্ত মাংস খায়াও ভাত খায়া পেট ভরে না, ভরে কি গো? আবার কোনো কোনো সময় মানে লবণ হয় নাই ভর্তার ভিতরে, তারপরেও খিদা লাগলে পেট ভরে খাওয়া যায়। তা আমগরে আজকের গানটা হইল ভর্তা স্বরূপে, খিদে লাগা যাবার ভর্তা ওই স্বরূপে আপনাকে শুনতে হবে, কারণ বাদ্যযন্ত্র নাই, কি বলেন? তে।